আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন।
গর্ভধারণের পর থেকে অসংখ্য শারীরিক পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হয় একজন নারীকে। এই পরিবর্তনগুলো কিছুটা অস্বস্তিদায়ক হলেও মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হয়। আর প্রথমবার গর্ভবতীরা নতুন এই পরিবর্তনগুলো দেখলে চিন্তিত হয়ে যান। তারা ভাবেন আসলে এটা কোনো সমস্যা কি না। পুরো গর্ভকালীন সময়ে নারীর স্তনেও ঘটে নানা পরিবর্তন। আজকের ভিডিওতে জানাবো তেমনই কিছু পরিবর্তন সম্পর্কে, যা আপনার অনেক দুশ্চিন্তা হয়তো দূর করবে। তাই মনোযোগ সহকারে দেখুন। গর্ভবতী স্তনের পরিবর্তন। একজন নারীর স্তনের পরিবর্তনের জন্য ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন মূলত দায়ী। এই হরমোন দুটি কৈশোর বয়সে মেয়েদের স্তন গঠনে সহায়তা করেছিল এবং এই হরমোনই নারীকে সন্তানের জন্য দুগ্ধ উৎপাদনে সক্ষম করে। গর্ভধারণের প্রাথমিক সময়ে স্তনের শিরাগুলো মোটা হতে শুরু করে, কেননা তখন স্তনে রক্তের প্রবাহ বেড়ে যায়। এছাড়া প্রথম 12 সপ্তাহে স্তনে আরও উল্লেখযোগ্য কিছু পরিবর্তনও দেখা যায়। প্রথম থেকে তৃতীয় সপ্তাহে পরিবর্তন। প্রথম দিকে স্তনের সংবেদনশীলতা বৃদ্ধি পায়, বিশেষ করে যে অংশে ধমনী ও শিরাগুলো রয়েছে সেখানে স্পর্শকাতরতা বেশি হয়। 4 থেকে 6 সপ্তাহে পরিবর্তন। এ সময়ের দিকে স্তন বৃন্তে কাটার মতো অনুভূতি হয়, চারপাশে ব্যথা করে এরিওলা রঙের গাঢ়ত্ব বৃদ্ধি পায়, অনেকটা কালশিটে ভাব হয়। 7 থেকে 9 সপ্তাহে পরিবর্তন। স্তনের ওজন বাড়তে শুরু করে, কেননা স্তনের চর্বি জমা হতে থাকে। এছাড়া দুগ্ধ নালীগুলো আগের থেকে প্রশস্ত হয়। স্তনের কালো অংশে ছোট ছোট ব্রণের মতো দেখা দেয়। এছাড়া অ্যালভিওলাই অংশে ছোট ছোট খণ্ড সৃষ্টি হয়। 10 থেকে 12 সপ্তাহে পরিবর্তন। প্রথমবার গর্ভবতী হলে অবশ্যই অনুভব করবেন যে আপনার স্তন আগের মতো নেই, অনেকটা ভারী ও টাইট টাইট অনুভব হবে। স্তনের বৃদ্ধি। স্তনের বৃদ্ধি ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। কারো তাড়াতাড়ি স্তনের বৃদ্ধি ঘটে, কারো ধীরে ধীরে, কারো আবার হঠাৎই স্তন বাড়তে শুরু করে। স্তনের এই পরিবর্তনের কারণে হালকা চুলকানি হতে পারে। অনেক ক্ষেত্রে স্তনের দাগও পড়তে পারে। আপনার ব্যবহৃত অন্তর্বাসে স্তনের যে জায়গা হচ্ছে না, হয়তো বুঝতে পারবেন।
স্তনের কোমলতা। অনেকের পিরিয়ড মিস হওয়ার আগেই স্তনের কোমলতা বৃদ্ধি পেতে শুরু করে। বিশেষ করে প্রথম ট্রাইমেস্টারে স্তনের স্পর্শকাতরতা বেশি অনুভূত হয়। দ্বিতীয় ট্রাইমেস্টারে কিছুটা কম অনুভূত হয়। তবে তৃতীয় ট্রাইমেস্টারে আকারে বড় হওয়ার কারণে অস্বস্তি হতে পারে। হরমোনের পরিবর্তন, দৈনন্দিন কাজের সময় ঘষাও আপনার কাছে বিরক্তিকর লাগতে পারে। দৃশ্যমান শিরা। মানুষের দেহের চামড়ার নিচে প্রতি ক্ষুদ্র ক্ষুদ্র অংশ দিয়ে অসংখ্য শিরা, ধমনীর প্রবাহ চলছে। গর্ভধারণের পর থেকে যেহেতু রক্ত প্রবাহ বেড়ে যায়, তাই রক্তের নালীগুলো আগের থেকে অনেকটা প্রসারিত হয়। এই প্রসারণের কারণে বাইরে থেকে বিভিন্ন শিরাগুলো দেখা যায়। হঠাৎ এই পরিবর্তনে ভয় পাওয়ার কিছু নেই। সন্তান জন্মের পর বা দুধ পান করানো বন্ধের পর থেকে শিরাগুলো মিলিয়ে যায়। স্তনের ঢেলা সৃষ্টি। সকল গর্ভবতীর এমনটা হয় না, তবে কিছু গর্ভবতী স্তনের চাকা ঢেলা সৃষ্টি হয়। এগুলো নিয়ে চিন্তার কিছু নেই। গ্যালাক্টোসিলস নামের ডেলাগুলো মূলত দুগ্ধবর্তী সিস্ট এবং ফাইব্রোএডেনোমাস নামের ডেলাগুলো ফাইবারতন্ত্রের সমন্বয়ে গঠিত। গুটিকা। স্তনবৃন্তের আশেপাশে যে ব্রণের মতো গুটিকা সৃষ্টি হয় তাকে মন্টগোমারিস টিউবারকুল বলে। এই গুটিকা কারো কম বেশি হতে পারে। এই গুটিকাগুলো উপকারী। এখান থেকে এক ধরনের তেল নির্গত হয় যা স্তনের ত্বককে ময়শ্চারাইজ করে, কালশিটে দাগ পড়া স্থানে অস্বস্তির সৃষ্টি করে। তাই ভুলেও নখ দিয়ে এগুলো তোলার চেষ্টা করবেন না। স্তন নিঃসরণ। যেহেতু গর্ভাবস্থা জুড়ে স্তনের দুগ্ধ জমা হতে থাকে, তাই অনেকে স্তন থেকে তরলের মতো নির্গত হতে পারে। এই তরলের রং পানি সদৃশ বা হলুদাভাব বা সাদাও হতে পারে। কারো এই তরল বেশি নির্গত হয়, কারো কম। কারো গর্ভাবস্থার শুরু থেকে হতে পারে, আবার কারো শেষের দিকে। আবার অনেকের এই তরল একদমই নিঃসরণ হয় না। এগুলো সবই স্বাভাবিক, চিন্তার কিছু নেই। স্তনের এই পরিবর্তনগুলো আপনার কাছে অদ্ভুত ও অস্বস্তিকর মনে হলেও এটা মূলত এক ধরনের নির্দেশনার মতো কাজ করে। নির্দেশনাটি হলো আপনার গর্ভাবস্থা যে ঠিকমতো অগ্রসর হচ্ছে এবং সন্তানের জন্য দুগ্ধ উৎপাদন হচ্ছে, এটা তারই প্রমাণ। তাই চেষ্টা করুন মানিয়ে চলতে।